আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর আর্থিক গোয়েন্দা সংস্থা BFIU প্রধান AFM Shahinul ইসলামকে গভর্নরের নির্দেশে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে সেই নির্দেশ উপেক্ষা করে তিনি অফিস করছেন, আর এই নিয়ে কেন্দ্রীয় ব্যাংকে উত্তেজনা সৃষ্টি হয়েছে। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর মঙ্গলবার জানিয়েছেন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত BFIU প্রধান ছুটিতে থাকবেন। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। গতকাল কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের একটি অংশ তাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর অনুরোধ জানিয়ে গভর্নর বরাবর স্মারকলিপি প্রদান করেন। সম্প্রতি শাহিনুলের একাধিক আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর আগে এনা পরিবহনের মালিক খন্দকার এনায়েতুল্লাহর ফ্রিজ করা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলনের সুযোগ দিয়ে সমালোচনার মুখে পড়েন তিনি। বিষয়টি নজরে আসে দুর্নীতি দমন কমিশনের। গত নভেম্বরে এনায়েতুল্লাহর 50টি ব্যাংক হিসেবে প্রায় 120 কোটি টাকা ফ্রিজ করে BFIU। সম্প্রতি ব্যবসা পরিচালনার স্বার্থে 19 কোটি টাকা উত্তোলনের আবেদন করেন তিনি।